আরো বেশি উন্নত আর এখানে সাম্প্রতিক বন্ধন সবসময় ছিল কোনো নিরাপত্তার ঝুঁকি নাই এবং প্রত্যেক জায়গায় কিন্তু সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে মণ্ডপ তৈরি করা শুরু থেকেই তারা চব্বিশ ঘন্টার নিরাপত্তার ব্যবস্থা করবে এবং তাদের নিজস্ব থেকে তাদের ই থাকবে স্বেচ্ছাসেবক থাকবে তা আমি এখানে আসা ভাইদের কাছে শুনলাম যে এইবার তাদের আয়োজন খুবই ভালো এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই এবং ইতিমহ আমাদের বন্দন মোটাল এই পূজা ইসের জন্য কত লাখ ত্রিশ টোটাল বত্রিশ লাখ টাকা দেওয়া হয়েছে নারায়ণগঞ্জে চাল এবং প্রতিটা মণ্ডপে পাঁচশো কেজি করে চাল দেওয়া হয়েছে এবং এই পূজা যেন ভালোভাবে উদযাপন করতে পারে এবং এটার যেন এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান এটার কিন্তু পবিত্রতা একটা রক্ষা করতে হবে এবং এই সব ধর্ম মিলে যেন এখানে একভাবে কাজ করতে পারে এই ব্যবস্থা করা হয়েছে নিরাপত্তার ঝুঁকি আমার থেকে তো তো বললো কোনো নিরাপত্তার ঝুঁকি নাই এবং প্রত্যেক জায়গায় কিন্তু সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে এবং আরেকটা আপনারা জানেন এবার কিন্তু সব পূজা কমিটির সাথে থেকে আমাদের মিটিং হয়েছিল সেই সময় একটা ইন্সপেকশন দেওয়া হয়েছে যে তারা ই মণ্ডপ তৈরি করার শুরু থেকেই তারা চব্বিশ ঘন্টার নিরাপত্তার ব্যবস্থা করবে এবং এই জন্য তারা বিভিন্ন গার্ড মানে আমাদের সরকারি বাহিনী না তাদের নিজস্ব থেকে তাদের ই থাকবে কি জানি বলে স্বেচ্ছাসেবক থাকবে এই স্বেচ্ছাসেবকরা এইটা দেখাশোনা করবে এইটা তারা করতেছে এবং চব্বিশ তারিখ থেকে আমাদের আনসার হয়ে যাবে প্লাস আমাদের এই যে মহিলা এবং শিশু বিশ্ব মন্ত্রালয় থেকেও চলে আসবে পূজা খুবই ধর্মীয় গাম্ভীর্যের সাথে এবং খুব উৎসব মুখর হবে পূজা এবং এইটার ভিতরে কোনো ধরনের কোনো নিরাপত্তার সংখ্যা নেই